Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো আবার আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ইদানিং ভাইরাল হওয়া কিছু Funny Video. তো চলুন বন্ধুরা, আর দেরি না করি আজকের ভিডিওটি শুরু করি। ভাইটি মনে হয় তার অনেকক্ষণ ধরে তার হাসি চেপে ধরেছিল, কিন্তু আর পারল না। এখানে দেখুন বন্ধুরা কি হয়, দুজনেই ভয় পেয়ে চলে গেল।
ওয়ালাইকুম সালাম। তো ভাই কি অবস্থা?
তেমন কিছু না বন্ধুরা, আমার বন্ধুকে যখন ঘুমন্ত অবস্থায় লেবু খাওয়ানো হয় তখন কি, দেখতে থাকুন বন্ধুরা।
ये सब क्या देखना पड़ रहा है?
এটা আপনার কোন বান্ধবী হতে পারে আমাকে একটু কমেন্টে জানাবেন।
হ্যালো মা,
হ্যাঁ, তুই কই?
আমি তো হোস্টেলে নামাজ পড়তাছি।
ফোন ধরতে এত দেরি হলো কে?
ওই যে সালাম ফিরাইলাম তো এই জন্য। তুমি কই?
আমি তোর পেছনে তসবি তেলাওয়াত করতেছি।
ये सब क्या
মানে কি বলবো ভাই, ফেব্রুয়ারি মাস তো, তাই এসব দেখতে হবেই। আমাদের সিঙ্গেল রাত দেখা ছাড়া আর কি করতে পারবো। এই ভাইটির সাথীকে খোঁজার চক্করে মুরব্বি তো একটু বেশি ভয় পেয়ে গেছে। দেখতে থাকুন বন্ধুরা। তেমন কিছু না বন্ধুরা, আমার বন্ধু যখন বিয়ে করতে যায় আর কি, তখন আর কি। দেখতে থাকুন বন্ধুরা।
ওয়াটার
এ ভাইটি পাকনামি করে তার ফোনকে ওয়াটারপ্রুফ দেখাতে গিয়ে দেখুন বন্ধুরা কি হয়।
এই যে দেখেন, মা নষ্ট হয়েছে আজকা।
ভাইটি মনে হয় প্রথমবারের মতো ফেসিয়াল করাতে এসেছে, তখন আর কি। দেখতে থাকুন বন্ধুরা, ক্যামেরা দেখে তার রিয়াকশন। এ ভাইটি নেমে না ঠেললে মনে হয় ট্রেনটি চলতোই না, কি বলেন বন্ধুরা?
ये सब क्या देखना पड़ रहा है?